Oh, beautiful. Wow, take it. Mommy, take it. Wow, take it. Mommy, take it. I'm a doctor. Mommy, I'm a doctor. Mommy.
আজ সকালে যেহেতু মানহার স্কুলে ওর বার্থডে পার্টি ছিল, সো রিটার্ন গিফট হিসেবে মানহা আজকে অনেক কিছু পেয়েছে। স্কুল থেকে এগুলো সব নিয়ে এসেছে। এগুলো কিছু দিয়েছে ওর ফ্রেন্ড, কিছু দিয়েছে হচ্ছে ওদের টিচার। সো এখানে কিছু কালার পেন্সিল ছিল, তারপর পেন্সিল, এটার ভিতরে যেন কি আমি এখন একটু দেখব, আমার খোলার সিস্টেম ভালো না। এটার মধ্যেও কিছু পেন্সিল, অনেক অনেক পেন্সিল দিচ্ছে, মানে পেন্সিল দিয়ে একবারে ভরে গেছে। এই যে, আর এটা হচ্ছে একটা মিনি ব্যাংক। ওয়াও, এটার মধ্যে বাচ্চারা টাকা জমাইতে পারবে। তো ছোট্ট একটা মিনি ব্যাংক দিছে প্রতিদিন কিছু কিছু করে টাকা জমানোর জন্য। এটা হচ্ছে হর্ন, হর্ন দিয়ে বাচ্চারা খেলবে এই জন্য। সাথে দিয়েছিল কিছু রুটি, তারপর কেকও দিয়ে দিয়েছিল। সবাই খাওয়ার পর কিছুটা কেক বাসায়ও দিয়ে দিয়েছিল যেন বাচ্চারা বাসায় খেতে পারে। মানহা হর্ন বাজানো ট্রাই করতেছে, ও কখনো হর্ন বাজায় নাই আগে, এই জন্য। আর এইখানে হচ্ছে কিছু বাচ্চাদের স্ন্যাক, এই তো অনেক কিছু দিয়েছে। ও বাবা, এটার ভিতরে আবার জুসও আছে। এই যে pencil, rubber, book, colour pencil, so many things.